জান্নাতুল ফেরদৌসের মেহমান হওয়ার জন্য যখন মুসলমান হতে শুরু করে দিলেন, চতুর্দিক থেকে যখন ইসলামের জয় জয়কার শুরু হয়ে গেল, মুসলমানদের সাথে কাফের বেঈমান নাস্তিকবাদী যারা ছিল তাদের সাথে যখন যুদ্ধের জন্য যখন প্রস্তুতি হতে শুরু করলো, মুসলমানদেরকে যখন পদে পদে বাধা দেওয়ার জন্য আল্লাহ বিরোধী লোকেরা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে সমস্ত ব্যক্তিরা অবস্থান নিয়েছিল, মুসলমানদেরকে বারবার যুদ্ধের জন্য তারা বারবার মুসলমানদেরকে আঘাত করতে থাকলো। এমন একটা সময় ইসলামে যখন তখনো পর্যন্ত যুদ্ধ শুরু হয় নাই, ঠিক এমন সময় আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দিক দিগান্তে দ্বীনের দাওয়াতগুলো পৌঁছাইতেছেন, এমন সময় রোমের বাদশাহ, রোমের যিনি বাদশাহ ছিলেন তিনি তার যে সমস্ত প্রজারা ছিলেন তাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রজারা, আমার কানের মধ্যে একটি আওয়াজ আসতেছে, মক্কাতুল মুকাররমার মধ্যে নাকি একজন ব্যক্তি, তার পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ, তিনি দুনিয়ার জমিনের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ নামে পরিচিত হয়েছেন। সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে নাকি চতুর্দিক থেকে যত মানুষ রয়েছে তারা তার কাছে দলে দলে যাচ্ছে এবং কালিমা পড়ে মুসলমান হচ্ছে। সুতরাং ও আমার দেশের মানুষেরা, এটা তো হতে দেওয়া যাবে না। কারণটা হচ্ছে এই জমিনের মধ্যে আমাদের যখন জন্ম হয়েছে তখন থেকে শুরু করে এখন পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছিল, আমাদের বাপদাদা যারা ছিল তারা তো লাত উজ্জার পূজা করত, তারা বিভিন্ন দেবদেবীর পূজা করত। সুতরাং দেবদেবীর পূজা করার পর তারা বিদায় নিয়ে চলে গেছেন। আমরা তো এটাও করে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হবে। আমরা কেমন করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালিমা পড়ে মুসলমান হব?